এক একটা করে আয়াতে কারিমা তেলাওয়াত শুনলে কলিজাটা ঠান্ডা করে দেন যিনি, তিনি কে? আরে ভাই, আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াতের মতো মধু, মজা, শান্তি আর তৃপ্তি পৃথিবীর কোনো কিতাবের মধ্যে কি আছে? বলুন, বলুন, আছে? ছোটবেলা থেকে সূরাতুল ফাতিহার তেলাওয়াত শুনছেন, এখনো যদি ইমাম সাহেবের পিছনে গিয়ে সূরাতুল ফাতিহার তেলাওয়াতটা শোনেন, মনে হয় এই মাত্র আল্লাহর আরশে মহল্লা থেকে নাজিল হচ্ছে, ঠিক কিনা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। মজা আছে না নাই? মধু আছে না নাই? স্বাদ আছে না নাই? এই কোরআনুল হাকিমের মধ্যে অফুরন্ত মধু, অফুরন্ত মজা, অফুরন্ত স্বাদ সেট করে দিয়েছেন যিনি, আওয়াজ দিয়ে একবার তার নামটা বলেন তো শুনি। আরো জোরে বলেন, চিৎকার মেরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন। বান্দারে, বান্দারে, আল্লাহর দাসত্বের জন্য, তাবেদারির জন্য, গোলামের জন্য তোরে সৃষ্টি করা হয়েছে রে বান্দা। এই জন্য তুই বিনয়ের সঙ্গে গোপনে গোপনে তুই তোর আল্লাহকে ডাক, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাক, আল্লাহর সঙ্গে মহাব্বত সৃষ্টি কর। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, গোটা পৃথিবী যখন ঘুমন্ত অবস্থায়, গোটা পৃথিবী যখন ঘুমিয়ে পড়বে রে বন্ধু, তখন তুমি কনকনে শীতের রজনীতে ঠান্ডা পানি দিয়ে অজু বানিয়ে নাও, তাহাজ্জুদের মুসাল্লার মধ্যে তুমি দাঁড়িয়ে চোখের পানিগুলো ছেড়ে দাও। আর মালিককে বলো, মালিক গো, আমি আমার জীবনটারে তোমার জন্য কোরবান করে দিলাম, তোমার জন্য সোপর্দ করলাম রে বান্দা, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও, আমার জীবনটারে তুমি জান্নাতের জন্য কবুল করে নাও। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, বান্দা যদি গভীর রজনীতে তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানিগুলো ছেড়ে দেয়, বান্দার চোখের পানিগুলো নাকের ডগায় পড়তে দেরি হয় রে, আমার আল্লাহ বান্দার জীবনের গুনাহগুলো মাফ করতে দেরি করে না।
চিৎকার মেরে বলো না সুবহানাল্লাহ। পৃথিবী না জানুক আমি তো জানি, পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। চিল্লায় বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন। ও বন্ধু, জীবনের গুনাহগুলোর জন্য আল্লাহর দরবারে চোখের পানি ফেলার দরকার আছে না নাই? তাদাররুআন ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন। চিৎকার মেরে বল আল্লাহু আকবার। দুই হাত কার কার আছে? আকাশের দিকে তোলেন তো দুই হাত। দুই হাত কার কার আছে? একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। সারা জীবন গোলামি করব কার? সারা জীবন তাবেদারি করব কার? সারা জীবন বিধান মানব কার? সারা জীবন রাজত্ব মানব কার? গোটা কুল কায়নাতের মালিক কে? গোটা জগতের মালিক কে? সমস্ত জগৎকে এক সেকেন্ডের ভিতরে তুলার মতো উড়াইয়া দেওয়ার ক্ষমতা যিনি রাখেন তিনি কে? চিৎকার মেরে বল আল্লাহু আকবার। এবার সবার হাত দুইটা পকেটের মধ্যে ঢোকান, নিজের পকেটে, সাবধান, অন্যের পকেটে না, নিজের পকেটের মধ্যে ঢুকান। এবার দেখেন বক্তা কোন লাইন কোন দিকে নিয়ে যায়। নিজের পকেটের মধ্যে ঢুকান, পকেটের মধ্যে যা আছে বের করবেন। ওই যে কমিটির ভলান্টিয়ার ভাইয়েরা ব্যাগ নিয়ে যাচ্ছে, ব্যাগের মধ্যে দিবেন। যা আছে পকেটের মধ্যে বের করবেন, রুমালের মধ্যে, ব্যাগের মধ্যে দিবেন। শুধু সাবধানে থাকবেন, ওই বিড়ি সিগারেটের প্যাকেটটা যেন না যায়। এই বিড়ি সিগারেটের প্যাকেট মধ্যে যা আছে ওই ব্যাগের মধ্যে দিয়ে দেন। খুব তাড়াতাড়ি যান, একজন মাহরুম করবেন না। মা বোনদের প্যান্ডেলে আমরা জানি মা বোনরা ইসলাম প্রিয়। আমার মা বোনরা ইসলামকে কলিজা দিয়ে ভালোবাসে, হৃদয় দিয়ে ভালোবাসে। অনেক মাহফিলে দেখেছি মা বোনরা কানের দুল, নাকের ফুল মাহফিলের জন্য দিয়ে দেয়। তবে ভয় করার দরকার নাই। আমি রংপুরের পীরগঞ্জ থেকে শাইখ রিদওয়ান আপনাদের কানের দুল আর নাকের ফুল মাহফিলের জন্য নিতে আসি নাই। আপনারা আপনাদের ডিম বিক্রি করা, মুরগি বিক্রি করা আর ছাগল বিক্রি করা টাকাগুলো আর স্বামীর পকেট মারা যে টাকাগুলো জমাইছেন, ওই জমা করা টাকাগুলো মাহফিলের জন্য দেন। যারা যা পারবেন আল্লাহ দ্বীনের জন্য দেন। কয়েকজন মা দাঁড়িয়ে যান, কয়েকজন মা নিজ দায়িত্বে কালেকশন করে ফেলেন। কোনো মা দান থেকে মাহরুম হবেন না। আল্লাহ পাক সকল মায়ের দানগুলোকে কবুল করুক। সকল মা বোনদেরকে খুশি মনে বেশি বেশি দান করে হযরত আসিয়ার মর্যাদা ময়দানে মাহশার আল্লাহ দান করে। চিল্লাবেন আল্লাহুম্মা আমিন। সবাই একটু জিকির করেন সুবহানাল্লাহ।
আকিম উদ্দিন ভাই যুবক মানুষ, তার মা অসুস্থ, কলিজার টুকরা মায়ের সুস্থতার জন্য 2000 টাকা লিল্লাহি তাকবীর। আকিম উদ্দিন ভাইয়ের মাকে তুমি সুস্থতার নিয়ামত দান করো, ওই মাকে জান্নাতি নারীদের কাতারে তুমি কবুল করো। চিল্লায় বলেন আমিন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, কারো জবান বন্ধ রাখা যাবে না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। ইয়াকুব আলী সরকার মাহফিলের সভাপতি 20,000 টাকা নগদ। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। ও মা, সবাই যে তাকবীর দেয় না, ঘটনা কি? এ সভাপতির সাথে শত্রুতা আছে নাকি? লিল্লাহি তাকবীর। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায়ও না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায়ও না, কারো ফান্দে পড়িয়া সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া। ঠিক কিনা? রব্বুল আলামিন সভাপতি মহোদয় ইয়াকুব আলী সরকার সাহেব 20,000 টাকা করলো দান। আল্লাহ তুমি মেহেরবান, কবুল করো গোলামের দান, কাল কিয়ামতের দিন তোমার গোলামকে জান্নাতের ব্যবস্থা করে দেন, বলুন না আমিন। আলমাজউদ্দিন মন্ডল 5,000 টাকা লিল্লাহি তাকবীর। রব্বুল আলামিন 5,000 টাকা তোমার গোলাম দান করেছে, তোমার গোলামের 5,000 টাকার বদৌলতে কাল ময়দানে মাহাশারে তুমি আরশে মহল্লার মেহমান বানায় দাও। চিল্লায় বলেন আমিন। আজিজার রহমান সাবেক মেম্বার ইউপি সদস্য 5 বস্তা সিমেন্ট। আল্লাহ তোমার গোলামের ইজ্জত সম্মান তুমি বৃদ্ধি করে দাও, কাল ময়দানে মাহাশারে জনগণের বেশি বেশি খেদমত করার মতো তৌফিক তুমি তাকে দান করে দাও। চিল্লায় বলেন আমিন। এ ব্যাগ আবার কেউ বাড়িতে নিয়ে গেছে নাকি? কালেকশনের ব্যাগ বাড়িতে নিয়ে গেছে নাকি আবার কেউ? আরো আমি এমনি বললাম, ওকে নিয়ে যাবে নাকি কেউ? একটু মজা করলাম, যুবক ছেলেমেয়েদের সাথে আমার একটা অন্তরের সম্পর্ক আছে, সেই জন্য। আল্লাহ তুমি কবুল করো, চিল্লায় বলেন আমিন। কি নাম? জলিলুর রহমান শাহ, উনি দোয়া চেয়েছেন মাহফিলের জন্য, মসজিদের জন্য, মসজিদের উন্নয়নের জন্য 10,000 টাকা দান করছেন। উনি দোয়া চেয়েছেন, তুমি তোমার গোলামের দানকে কবুল করো, কাল ময়দানে মাহাশারে তোমার গোলামের পরিবারের সকল সদস্যদেরকে জান্নাতীদের কাতারে শামিল করো। চিল্লায় বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মামুনুর রশিদ সাহেব 1000 টাকা নগদ, আল্লাহ তুমি দানকে কবুল করো। চিল্লায় বলেন আল্লাহুম্মা আমিন। এটা কি শাবানা নামের কোনো মা মনে হয়? শাবানা নাকি এটা? আচ্ছা, একজন মা, মা বোনদের প্যান্ডেল থেকে একজন মা দান করেছেন, শাবানা নামের একজন মা 1000 টাকা নগদ দান করেছেন। আল্লাহ তুমি আমার মায়ের দানকে কবুল করো, কাল ময়দানে মাহাশারে এই মাটিকে তুমি হযরত আসিয়ার সঙ্গে নাজাতের ব্যবস্থা করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। নরহরিপুর থেকে ইসরাফিল ভাই 1000 টাকা। আল্লাহ তুমি তোমার গোলামের দানকে কবুল করে জানে মালে বরকত দিয়ে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আতাউল ভাই 2 বস্তা সিমেন্ট। আল্লাহ তুমি গোলামের দানকে কবুল করে জানে মালে বরকত দিয়ে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আরো কিছু ভাই কিছু টাকা দান করছে, আল্লাহ তুমি দানকে কবুল করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মা বোনরা কেউ উঠাউঠি করবেন না, সকলে বসে পড়ুন। আমার সামনে যারা দাঁড়ানো আছেন তারা বসে পড়ুন। সবাই ইস্তেগফার পড়ুন, দরুদ শরীফ পড়ে আমরা দোয়ার দিকে চলে যাবো ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, আবেদ আলী মাস্টার, আবেদ আলী মাস্টার উনি দোয়া চেয়েছেন, 5000 টাকা দান করেছেন মসজিদের জন্য। আল্লাহ মসজিদকে সুন্দর করবার জন্য যারা হাড় ভাঙা পরিশ্রম করা টাকাগুলো দান করছে, কাল ময়দানে মাহাশরে তুমি তাদের সকলকে হযরত ওসমানের সঙ্গে নাজাতের ব্যবস্থা করে দাও। সকলে বলুন আমিন। দরুদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সফুরা নামের একজন মা সফুরা নামের।